তেলে চুলা তো যাবো এটা তো সে সত্য ঠিক না হম আমার বাবা উচিত করতেছেন বিপরীতে আমি করতেছি আচ্ছা বলেন এই এলাকাটা তো সবচেয়ে বেশি শ্রমক পেশার মানুষ ঠিক না আচ্ছা আপনি শ্রম দিতেছেন কার দেওয়া দেহটা দিয়া একজনও তো এখানে নাই যে প্রতি মাসের শেষেই কথা বলে যে আল্লাহ আপনার দেওয়া দেহ এবং সুস্থতার মাধ্যমে প্রতি মাসে কম কামাই আর বেশি কামাই একটা পয়সা আমার হাতে আসে আসে না একজন কি এখানে আসে যে প্রতি মাসে একশো টাকা বাহির করা উপরের দিকে দেখায় বলে আল্লাহ এটা আপনাকে দিলাম রাগ হয়ে গেলেন দেওয়া সুস্থতা কে দিছে ডেলি আল্লাহ আমাদেরকে কতটুকু দেয় আমি ছোট একটা উদাহরণ বোঝানোর জন্য বলতেছি যদি আল্লাহ ডেলি অক্সিজেনের বিল পার লিটার এক টাকা নিতেন এক টাকা পার লিটার কত কি অক্সিজেন কি আমরা সারাদিন কি নেই তাইলে পাঁচশো পঞ্চাশ টাকা বিল দিতে হতো পাঁচশো পঞ্চাশ টাকা কেন আমি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা সবাই নেই কত লিটার চব্বিশ ঘন্টায় পাঁচশো পঞ্চাশ লিটার নেই তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা যদি ডেলি বিল দিতে হতো তো মাসে কত দিতে হতো

এক লক্ষ ষাট হাজার বার এক লক্ষ ষাট হাজার পয়সায় ষোলোশো টাকা হয় যদি পার ডায়ালসিস একশো টাকা দিতে হইত ডায়ালসিস বুঝেন কিডনি ডায়ালসিস যদি একশো টাকা দিতে হতো তাহলে ডেলি ছত্রিশশো টাকা দিতে হইত আল্লাহ কিন্তু আমাদের কিডনিকে ডেলি ডায়ালোসিস করেন কুদ্রত দিয়া বার আল্লাহ না করুক না করুক না করুক কারো যদি ডায়ালিসিস করতে হয় তাহলে একটা ক্যানোলা সবসময় হাতের ভিতরে লাগায় রাখতে হয় কেননা বারবার ঢুকাবে বারবার বাড়ি করবে এটা অনেক কষ্টদায়ক হয় এক একটা কেননা এক সপ্তাহের জন্য সুইটা ঢুকায় রাখবে সপ্তাহে পাঁচ দিনের বেশি বিজ্ঞান ডায়ালিসিস করতে পারে না এক একবারে চার ঘন্টা লাগে করতে একবারে আর আল্লাহ আপনার আমার করতেছেন মাত্র চল্লিশ মিনিটে কোনো মেশিন না কোনো ফেসিন না কোনো অপারেটার না কোনো সপারেটন না আর একবার ডায়ালিস করলে ভালো হাসপাতালে করলে নামি দামি হাসপাতালে করলে চার থেকে সাড়ে চার হাজার টাকা দিতে হয় এইখানে আমি ধরছি মাত্র একশো টাকা আমাদের সবাই চলে যেতে হবে কথা লম্বা হইলে যে অনেক কিছু হবে এমন না অল্প কথাও জীবন চেঞ্জ হইতে পারে প্রমাণ আছে আমার কাছে অল্প কথা এক শব্দ মানুষের দিলের ভিতরে ধাক্কা লাগতে পারে আর ওই এক শব্দ জীবন চেঞ্জ করে দিতে পারে একটু ভাবেন চলে যেতে হবে কিন্তু আল্লাহর কাছে আর হিসাব কিতাবের সম্মুখীন হইতে হবে যদি নিজেকে গুছায় না নিয়ে গেলাম আর যে গুছায় নিয়ে গেল তার জন্য তো কোনো কথাই নেই বাক্য খুলছিলেন কিন্তু সবার কপালে সবকিছু শোভা পায় না এটাও একটা প্রবাদ বাক্য আছে আমি একটু ঘুরায় বললাম আপনারা প্রবাদ বাক্যটা জানেন কি জানেন না জানি না কিন্তু একটা প্রবাদ বাক্য বাংলায় আছে সবার কপালে সব কিছু শোভা আমাদেরও বাক্য খুলছিলেন কিন্তু আমাদের কপালে শোভা পায় না উম্মতে মোহাম্মদী হিসাবে আমাদের ভাগ্য খুলে দিছিলেন কিন্তু আফসোস তো এইখানেই বলি তো বটে কিন্তু কারো ভিতরে মোহাম্মদুর রসুল আদর্শের ছাপ নাই যদি থাকতো তাহলে মাথার গাম পায়ে ফেলানো টাকা পঞ্চাশ টাকার চুল কেন যুবকরা পাঁচশো তিনশো চারশো দিয়ে কাটতো করে ছুটির দিনে প্রথম কাম থাকে নেটের চুলের ডিজাইন করা ওই ডিজাইন নেওয়া যায় সেলুনে ওই ডিজাইন দেখাই সেলুনওয়ালা চক্ষু কপালে উঠায় বলে পাঁচশো কয় পাঁচশো বুঝি না কেটে দিতে হবে এই ডিজাইনে কিন্তু আমি যদি যুবকদের পায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করি বল আজ পর্যন্ত তোর চিলের ডিজাইন দেখা কোন মেয়ে কি বলছে আই ডট ডট ইউ একজন বলুক বরং আমরা তো মাঝে মাঝে শুনি আর দেখি যে মেয়েরা পিছের থেকে চুলের ডিজাইন দেখা ব্যঙ্গ করে ক্ষীরে কাউয়া কাটিং কই পাইলি ঠিক না হাসানের জন্য না বাবানের জন্য বাক্য খুলছিলেন আমি একটা দেখাইতেছি এক দুটা দেখাই এই উম্মত যদি আশি বৎসর দৌড়ায়া একটা রাত্র ধরে নেওয়া যেতে পারে আল্লাহর কাছে একটা রাত্র আর আল্লাহ যদি ওনাকে জিজ্ঞেস করে কতদিন ছিল আশি বৎসর হিসাব দে রাখেন আগে এক রাত্রের দিয়ানে আল্লাহ যদি বলে আশি বৎসর এক রাত্র কই কেন এক রাত্র কি তিরাশি বৎসর চার মাস ছিল না লাইলাতুল কদর আমি তো আশি বৎসর ছিলাম আশিতে আশি বাদ দিয়া দেন তারপরও তো তিন বৎসর চার মাসের আমি পামু আপনার কাছে আপনি পত্রিকা পাইবেন ও তো বুক ফুলে বলতে পারে ঠিক না কার কারণে পাইলেন উম্মতে মোহাম্মদি হওয়ার কারণে পাইলেন আরেকটা দেখাই দেখি বুঝেন কিনা মুসা আলাইহিস সালামের কাছে একটা ক্রেডিট কার্ড আছে যার কারণে উনি এত পরিচিত এত আলোচিত এত উচ্চ মর্যাদাশীল কেননা উনি আল্লাহর সাথে কথা বলতেন কালী মুল্লাহ ঠিক না আর আমাদের প্রত্যেকের সাথে তো আল্লাহ কথা বলতে চাই বিদায় দিলেন কালামুল্লা মনে হয় বোঝেন না মর্যাদাটা বোঝেন নাই ওইখানে কে কথা বলে মুসাল ইসলাম কথা বলে বিদায় উনি কালিমুল্লাহ এত পরিচিত এত সম্মানিত এত উঁচু লেভেলের এইখানে আল্লাহ আমাদের সাথে কথা বলতে চায় কে ওইখানে আল্লাহ বলছেন কিল্লা জানি না কিন্তু উনি বলছেন আল্লাহ বলছেন না এটা জানি না কিন্তু উনি কথা বলতেন আল্লাহর সাথে এই জন্য কালিমুল্লাহ আর এইখানে তো আল্লাহ আমাদের সাথে কথা বলতে চায় দিলেন কালামুল্লাহ কিন্তু একজনও তো এক বলতে পারবে না এইখানে কয়জন ডেলি কোরআন তেলাওয়াত করে তেলাওয়াত বাদেই দিলাম বলুক কয়জন এখানে হবে ডেলি দুই বেলা সকালে একবার বিকালে একবার কোরআনটাকে নিয়ে একটু চুমা দেয় বলুক কোন যুবক বলুক এটা কি ভাগ্য খোলা না কে কথা বলতে চায় আমার সাথে কে আমরা তো দেখতেছি দেখছি ম্যাডামের সাথে একটু কথা খুশির ঠেলায় বাঁচে না মনে হয় নেত্রীর লোকে একটু কথা হয়েছে খুশির ঠেলায় মনে হয় বোঝেন না বুঝছেন কিছু আ খুশিতে আত্মহারা সেলফি হইলে তো কোনো কথাই নেই হম অথচ আল্লাহ কথা বলতে চায় পড়বে তো দূরের কথা চুমা পর্যন্ত দেয় না বলুক কোনো যুবক যে ডেলি কর্মস্থলে যাওয়ার আগে আমি কোরআনটাকে উঠাই আর একটা চুমা দিয়ে রেখা চলে যাই আবার বিকালে বাড়িতে আসি আবার কোরআনটাকে উঠে একটা চুমা দিয়ে আর রেখা দিই আর এই কথা মনে মনে বাবি মালিক তুই কথা বলতে চাস কিন্তু আমি তো পড়তে পারি না চুমা তো দিতে পারি এটা পর্যন্ত তো দিই না এই জন্যই আমার কথা শুরুটা ছিল আমি স্যার জায়গায় চলে আসছি শুরুটা ছিল আল্লাহর দয়া আমার উপরে ডেলি কতটুকু বিপরীতে আমি করি কতটুকু অথচ চব্বিশ ঘন্টা না ফরমানি করি আমরা তারপরও দয়া করিয়ে যেতেছেন হাদিস মনে উঠল এই জন্য বলতেছি প্রতিদিন কিন্তু জমিন বলে আল্লাহ অনুমতি দেন না কি করবে আন ইবনা আবতালিয়া আদম ফি বতনি আমি মানুষকে প্যাটেনিয়া আনিব আল্লাহ জিজ্ঞেস করে কেন কাইয়া কুল রিস্কা কয়া শেখ ঋষিক তো আপনার খায় আপনার নাফরবাণি করে ইয়ং আইনি কাওয়ায়া আপনার দেওয়া চোখ দৃষ্টি দিয়ে দেখে আর আপনার নাফরমানি করে ও যুবক বাব না সারাদিন কত না ফুরবানি করো দেখি তো মাঝে মাঝে হাতে কাজ করতে থাকে এয়ারফোনে গান শুনতে থাকে না শোনে না শোনে না হ্যাঁ অধিকাংশ ফ্যাক্টরি তো বড় বড় ডিজিটাল বড় বড় স্ক্রিনের টেলিভিশন লাগানো আছে একদিকে হাতে কাজ করতে থাকে আরেকদিকে টেলিভিশন দেখতে থাকে নাই

আকল তোমার ভালো মন্দ বোঝে এটা দিয়া আর এটা নাফরমানি তোমার দিল তুমি দিলে চিন্তার ও উঠায় আর নাফরমানি তোমার করে ব্যক্তি সুবিধিক বলুক এই শিরিপুর না পুরা গাজীপুরে আমাকে কেউ বলুক হাত বিহীন দুই হাত বিহীন কোনো কর্মচারী কোনো ফ্যাক্টরিতে আমাকে কেউ দেখা দেখ পারতো তো এত বড় ফ্যাক্টরির মালিক দেড় দুই হাজার মানুষের যদি স্যালারি দিতে পারে একজন প্রতিবন্ধীর স্যালারি কি দিতে না পারত না ওকে গেটেই বয়ায় রাখতো যে কে আসে আর যায় খালি বৈশা বেশে দেখবি পারতো না রাখছে কেউ আজ পর্যন্ত ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন যদি থেকে বেতন দিত তেলও সহানুভূতি তো আসুন তো কোনো মালিক দেখায় নাই জমিন তো এটাই বলে আপনার হাত দিয়া কর্ম আর আপনার নাফরমানি এম সি বিরিজ লিখাওয়ায় আসে আপনার পাও দিয়া চলে আপনার নাফরমানি করে কানা সগিরা ফাকাব্বারতা ছোট ছিল আপনি বড় করছেন কানা দাঈফা ফাকাব্বাইতা দুর্বল ছিল আপনি শক্তিশালী সুঠামত্ব দিছেন কানা জাহিলা ফাআল্লামতা অজ্ঞ ছিল আপনি তোরে শিক্ষিত বানাইলেন নাইলে ও শিক্ষিত তো শিক্ষিত করতে কা মেদা কে দিছে আল্লাহ আ কার মেদা দিয়ে আপনি শিক্ষিত কার মেদা দিয়ে পুরো ফ্যাক্টরির আপনি ম্যানেজার কার মেদা দিয়ে আপনি ডাইরেক্টার জমিন তো এটাই বলে মেদা তো আপনি দিলেন কানা জারিফ কানা না মিস্কি না ওর থেকে নিশ্চয় আসছিল আগ্নাই আপনি স্বয়ং সম্পূর্ণ করলেন সারাদিন আপনার নফরমানই অনুমতি দেন সাইজ করি শুধু জমিন তো বলে না আলা কুল্লা ইয়ামিনওল আরগু আলা কুল্লা ইয়ামিন ওল বাহরু ইতাজিনু রব্বা সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না ফেরেস্তা বলে আল্লাহ অনুমতি দেন না আর কত নব্বই ফিট একশো বিশ ফিট পায়লিং করে আমার ভিতরে সয়া যায় পেশাব করে পায়খানা করে সোয়া যায় বিচরণ করে সোয়া যায় যেমন খুশি তেমন ব্যবহার করে সয়া যায় আপনি না আপনার সই কি কুরা জমিন তো এটা বলে সমুদ্র তো এটা বলে ফেরেশতা তো এটা বলে কত জায়গায় তো ফেরেশতা ধ্বংস করে দিল আমার চোখে তো দেখা কিন্তু আল্লাহ জবাব দেয় কি বন্দা তোমাদের হলে যার মনে চা চায় করতে পারো ইনকানা আবদি যদি বন্দা আমার হয় আমি অপেক্ষায় আছি ইন আতান কবিল তু রাত্রে ফিলা আসলে আমি বুকে জড়ায় নেব ইন আতানি না হারণ দিনে ফিরে আসলে আমি বুকে জড়াই নিব অমান আিনী জুহুদমা আমার চেয়ে বড় দাতা কেউ